Hello friends, hope you are doing well wherever you are right now. এই মুহূর্তে ফেসবুক লাইভ সেশন, বিষয় হচ্ছে আলোচনা philosophy, religion, politics, literature, spirituality, meditation, পড়াশোনা, ইংরেজি, নানান টপিক। তো জীবনে যদি কেউ মেটাফিজিক্স অর্থাৎ অধিবিদ্যা না জানেন ভালোভাবে, অর্থাৎ এই জীবন কি, কেন কোনো কিছু অস্তিত্বশীল, এই অস্তিত্বের পেছনে কোন জিনিসগুলো দায়ী, আমরা কেন এমনটা যেমনটা আমরা বাস্তবে, আমি কেন কথা বলছি, মানুষ ভুগছে কেন, মানুষ গড আবিষ্কার করলো কেন, মানুষ স্বর্গ নরক হেল হেভেন কেন আবিষ্কার করলো, এই জীবনের কি কোনো উদ্দেশ্য আছে আলটিমেট, এই জীবনের কি কোনো অর্থ আছে? তাই আমরা যদি এগুলো না জানি, এগুলো নিয়ে যদি আমরা কৌতূহলী না হই, এগুলো নিয়ে যদি আমরা ইনভেস্টিগেট না করি, তাহলে অসংখ্য জিনিস আছে যেগুলো আমরা জানবো না, যার ফলে আমাদের জীবন অ্যাভারেজ থেকে যাবে। অ্যাভারেজ জীবন মানে হচ্ছে যে বেশিরভাগ মানুষ যেভাবে জীবন কাটায়, অর্থাৎ জন্ম নাও, বিদ্যালয়ে যাও, তারপর বিদ্যালয় থেকে পাস আউট করার পর ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি থেকে পড়ার পর হচ্ছে জব, তারপরে বিবাহ, তারপরে একটি বাড়ি তৈরি করা, তারপরে বিয়ে করা, তারপর সন্তান উৎপাদন করা, তারপরে 4-5টা এলআইসি পলিসি বা বিভিন্ন স্কিম তৈরি করা, তারপরে অ্যাংজাইটি, বাড়ি নিয়ে, সম্পর্ক নিয়ে, হাজারো দুশ্চিন্তা, প্রেসার নিয়ে এই যে গতানুগতিক হ্যাকনিড, একে বলা হয় থ্রেডবেয়ার ব্যানাল লাইফ। এই ব্যানাল লাইফ কাটান 90% উপরের লোক। একই পেশা, একই কাজ, একই সেই রুটিন, এবং এর কোনো বিকল্প জীবন আছে কি নেই? বিকল্প জীবন যদি থাকে সেটা কেমন, যেটা এই যে 90% লোক যে জীবন কাটাচ্ছেন, তিনি শিক্ষিত হতে পারেন, অশিক্ষিত হতে পারেন, অর্ধশিক্ষিত হতে পারেন, একই জীবন, একই অভিযোগ, একই পীড়া, একই ভয়, একই কথা, একই মন্তব্য, সবই একই কেন? কারণ এরা সবাই একই এডুকেশন সিস্টেম থেকে বেরিয়েছে, একই সিলেবাস পড়েছে, একই পলিটিক্যাল পার্টির এরা ক্যাডার বা ফলোয়ার্স, একই রিলিজিয়নের অনুগামী এরা। তাই এরা সবই একই, এদের মাইন্ডসেট টোটালটাই একই। এই একইতে যারা আছে তাদেরকে বলা হয় ভিড়, ক্রাউড। এই ভিড় খুব ভীতু লোকেরা, এরা খুব ভয় পায়, এদের জীবনে অনেক কিছু হারানোর ভয় আছে, এদের কুৎসার ভয়, নিন্দার ভয়, এদের অপমানের ভয়, বিতর্কের ভয়, চাকরি হারানোর ভয়, সম্পত্তি হারানোর ভয়, মৃত্যু ভয়। এরা সর্বদাই ভীত থাকে। এরা বিভিন্ন প্রতিবাদ বা কোথাও ন্যায় অন্যায় দেখলে থাকেন না, এরা দূরে থাকেন, ডিস্টেন্স মেনটেন করে। কোথাও যদি ফেঁসে যান, ইমপ্লিকেট হয়ে যান, জড়িয়ে যান কোনো কেসে, এরা খুব ভীত, ফ্রাইটেন্ড স্পেসিস, একটা ভীত প্রজাতি। তাই তখনই প্রশ্ন আসছে যে আমি এই ভিড়ে যেতে চাই না, যেখান দিয়ে মানুষ বেশি যায়, যাতায়াত করে, সেই জায়গা দিয়ে যারা যাবে তারা সেই একই হবে। তাই কিছু দার্শনিক এই পৃথিবীতে যারা জন্মগ্রহণ করেছিলেন, কিছু প্রফেট, কিছু মেসেঞ্জার, কিছু ঋষি, কিছু সেজেস, কিছু ইন্টেলেকচুয়াল, কিছু সাহিত্যিক, কিছু সৃজনশীল ব্যক্তিরা যারা এই একই পথ অবলম্বন করেনি, যারা বিজেপি, টিএমসি, কংগ্রেস, সিপিআইএম কারো দলের লোক নন, তারা কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট বা লেফট বা ম্যাটেরিয়ালিস্ট, তারা কোনো মতবাদের লোক নন, কোনো সম্প্রদায়ের লোক নন, তারা কোনো গোষ্ঠীর লোক নন, তারা কোনো শ্রেণীর লোক নন। তারা সমস্ত কিছুকে বোঝার চেষ্টা করেছে, খুব গভীরভাবে বোঝার চেষ্টা করেছে যে সমস্ত কিছু হচ্ছে এগুলো মানুষ তার পছন্দ অনুযায়ী সৃষ্টি করেছে এবং এগুলো চাপিয়ে দেওয়া হয়েছে সবার উপর। বিভিন্ন চাপানোর মাধ্যম নানান হতে পারে, শিক্ষা বা প্যারেন্টিং, বাবা মার লালন পালন, tutor, teacher, politician, guardian, educator, এদের মাধ্যমে এগুলো কিন্তু কনসাসলি এবং আনকনসাসলি এগুলো চাপিয়ে দেওয়া হয়। তারপরে সেগুলোই সারা জীবন বহন করে যান মানুষরা। তাই এদের চিন্তা ভাবনা, মাইন্ডসেট, অ্যাটিটিউড, লেনদেন সবই একই, সবই একই। এরা সবাই, কেউ হিন্দু তো হিন্দু সব, কেউ মুসলিম তো সবাই মুসলিম, কেউ নাস্তিক তো সবাই নাস্তিক, কেউ আস্তিক তো সবাই আস্তিক। এরা বিজেপি কেউ করে তো সবাই বিজেপি, টিএমসি তো সবাই টিএমসি। মানে যেখানে যেটা গ্রুপ গেছে সব হু হু করে গেছে।
কিছু লোক সমাজে যারা নন কনফর্মিস্ট বলা হয় বা আইকনোক্লাস্ট বা রেনিগেড বা ম্যাভেরিক বলা হয় যাদের, তারা কিন্তু নন কনফর্মিটিতে চলে গিয়েছে। তারা কারো দাসত্ব করতে রাজি হননি। কেন? যেহেতু তারা বৃহৎ সত্যের সন্ধান পেয়েছিলেন জীবনে। তারা এত উচ্চমানের দর্শন, এত উচ্চমানের উপলব্ধির সন্ধান পেয়েছিলেন, সত্যের সন্ধান পেয়েছিলেন যে তারা প্রথাগত ট্র্যাডিশনাল ধর্ম হোক, পলিটিক্স হোক, জীবনযাত্রা হোক, এরা কোথাও পড়ে না, কোনো ক্যাটাগরিতে পড়ে না। এই ক্যাটাগরির লোকেরা কিছু প্রাচীন ফিলোজফার আছেন, কিছু সাহিত্যিক আছেন, কিছু সায়েন্টিস্ট আছেন, আর যত সেজেস, প্রফেটস, মেসেঞ্জাররা আছেন। তাই প্রকৃত এডুকেশন হচ্ছে যে যা হচ্ছে তাকে না মেনে নেওয়া। অর্থাৎ যা হচ্ছে মানে আইন, কনস্টিটিউশনারি কথা বলছি না আমি, social custom, traditions, social belief, religious belief, political dogma, তাকে প্রশ্ন করা, কোশ্চেন করা, তাকে ইনভেস্টিগেট করা এবং সমস্ত বায়াসেস এবং প্রিজুডিসেসকে ওভারকাম করা, তারপরে নিজের একটি সম্পূর্ণ স্বতন্ত্র পরিচয় তৈরি করা। এটি হচ্ছে ট্রু এডুকেশন। প্রকৃত শিক্ষা মানে হচ্ছে যা কিছু চলছে তাকে চ্যালেঞ্জ করা, তাকে কোশ্চেন করা, তার বিরুদ্ধে প্রোটেস্ট করা এবং একটি বিকল্প সত্যের প্রতিষ্ঠা করা, যে সত্য সম্পর্কে বেশিরভাগ মানুষ অসচেতন। তো তাই এই যাত্রা তখনই সফল হবে যখন কোনো ব্যক্তি ফিলোসফি ব্যাপারটা বুঝবে, মেটাফিজিক্স ব্যাপারটা বুঝবে, সাইকোলজি, ডিপার সাইকোলজি, মেডিটেশন ব্যাপারটা বুঝবে। তাছাড়া অসম্ভব। বেশিরভাগ মানুষ একই, অর্থাৎ the same, কারণ তারা মেটাফিজিক্স জানে না, তারা ফিলোসফি জানে না, তারা হায়ার ট্রুথ জানে না, তারা ডিপার আন্ডারস্ট্যান্ডিং জানে না। তাদের কাছে কিছু অবশ্যই একাডেমিক ইনফরমেশন, ডেটা অবশ্যই আছে, তারা কিছু সাহিত্য অবশ্যই পড়েছেন, কিছু বুকস অবশ্যই তারা পড়েছেন, কিন্তু ট্রুথ একটি সম্পূর্ণ আলাদা জিনিস। ট্রুথ মানে প্রায় 95-99% মানুষ ট্রুথ সম্পর্কে জানে না। ট্রুথ মানে এই ইউনিভার্সের ট্রুথ।
এই ইউনিভার্সের ট্রুথ যা খুব ডিপার, এবং ডিপ জগতে না গেলে অসম্ভব। এই যে আমি ফেসবুক বলি বা সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম বা ইউটিউব, সবই ভিড়, হাজারো ভিড়। এরাই তারা যারা বিভিন্ন দোকানে থাকে, আড্ডা দেয়, বিভিন্ন শপিং মলে থাকে, বিভিন্ন রেস্টুরেন্টে থাকে, বিভিন্ন ওয়ার্ক প্লেসে থাকে। এরা কি খারাপ? খারাপ ভালোর কথা আসছে না, হচ্ছে যে তারা ইমপ্রিজন্ট হয়ে আছে বিভিন্ন ডগম্যাটিজমে, বিভিন্ন অর্থোডক্সিতে তারা বন্দী হয়ে আছে। ভালো খারাপের প্রশ্ন আসছে না, তারা স্টাক, আটকে আছে। তো তাই এদের সমস্ত চিন্তা ভাবনা, এদের সমস্ত কার্যাবলী একই। ফেসবুকে হাজারো লেখা লেখা হয়, হাজারো লেখা লিখছেন, কেউ ইতিহাস, কেউ পলিটিক্স, হাজারো ব্যাখ্যা, বিশ্লেষণ, অ্যানালিসিস, ইন্টারপ্রিটেশন। কিন্তু সেই ব্যাপারটা কই? অর্থাৎ সেই এক্স ফ্যাক্টর যাকে বলা হয়, সেই জিনিসটা, যে জিনিসটা বিরল, রেয়ার ব্যাপার। কবিতা, কোটি কোটি কবিতা লেখা হচ্ছে ফেসবুকে, কিন্তু সেই ব্যাপারটা কই যে ব্যাপারটা এক্সেপশনাল, রেয়ার, ইউনিক? ভিডিও হচ্ছে, হাজারো ভিডিও, রিলস হচ্ছে, হাজারো লোক আড্ডা দিচ্ছে, কিন্তু সেই ব্যাপারটা কই যে ব্যাপারটা রেয়ার, এক্সেপশনাল? সব জায়গাতে একই টপিক হয়, বিজেপি কি করছে, টিএমসি কি করছে, কংগ্রেস কি করছে, সিপিএম কি করছে, হিন্দুরা ভালো, মুসলিমরা খারাপ, না হলে মুসলিম ভালো, হিন্দু খারাপ, অমুক জাতি ভালো তো এই জাতি খারাপ, এই ভাষার ওপর টর্চার হচ্ছে। গতানুগতিক। পলিটিক্যাল যারা নেতা আছেন, স্পিচ দিচ্ছেন, শোনার থেকে না শোনাই ভালো, কোনো সাবস্ট্যান্স নেই, শুধু চিৎকার, শেক্সপিয়ারের সেই কথা, full of sound and fury signifying nothing, অ্যাবসার্ডিটিতে ভরা। তো টোটাল এক্সিস্টেন্সটা, অর্থাৎ সোশ্যাল পলিটিক্যাল যে ওয়ার্ল্ডটা, ডোমেনটা, পুরোটাই গতানুগতিক লোকে ছেয়ে গেছে, পুরো গতানুগতিক জগতে ছেয়ে গেছে। গতানুগতিক টিচার, সে হতে পারে প্রফেসর হতে পারে কলেজের, তিনি স্কুলের টিচার হতে পারেন, প্রাইমারির, হাই স্কুলের হতে পারেন। গতানুগতিক, না পড়া লোক কোটি কোটি, সব প্রফেশনের একই দশা, গতানুগতিক। ডিফারেন্ট কিছু, ভিন্ন কিছু, এক্সেপশনাল কিছু, ইউনিক কিছু করা এবং বলা বা লেখার মতো লোক আপনি খুঁজুন, খুব কম পাবেন। এই হচ্ছে ব্যাপার। Thank you.